আমি সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলমিনের সুক্রিয়া আদায় করছি যেই মহান রব্বুল আলমিন বাংলাদেশের মানুষের বুকের উপর জগৎ দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী জালিম ফেসিস শেখ হাসিনা সরকারকে উৎখাত করে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন আল্লাহমালাকুয়ালাকের শুকর সংগ্রামী বন্ধুগণ সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমরা বিগত পাঁচই আগস্ট এদেশের মানুষের ভাষায় দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি এই স্বাধীনতা অর্জন করতে এদেশের মানুষকে অনেক ত্যাগ আর কোরবানি স্বীকার করতে হয়েছে অনেক জুলুম নির্যাতন সহ্য করতে হয়েছে অনেক মানুষকে বছরের পর বছর কারা থাকতে হয়েছে অনেক মা তার সন্তানকে হারিয়েছে আমাদের বহু ভাই গুম আর খুনের শিকার হয়েছে একমাত্র বাংলাদেশের ইতিহাসের জঘন্যতম স্বৈরাচারী সরকার শেখ হাসিনা যার একজনের আমলে অনেকগুলো গণহত্যা সংগঠিত হয়েছে বাংলাদেশে দুই হাজার নয় সালের পিলখানা ট্রাজেডিতে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে দুই হাজার তেরো সালে চত্বরের ঘুমন্ত নবী প্রেমিক হেফাজতের নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে দুই হাজার তেরো সালে আল্লামাদি রহমতুল্লাহ আলীকে মিথ্যা বানোয়াট মৃত্যুদণ্ডের রায় দিয়ে কোরআন প্রেমিক তৌহিদি জনতা কোরআন প্রেমিক জনতা প্রতিবাদ জানালে পাখির মতো গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে দুই হাজার চোদ্দো পনেরো ষোলো সালে বিরোধী দলীয় শত শত নেতাকর্মীদেরকে ঘুম খুন হত্যা করা হয়েছে দুই হাজার একুশ সালে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে বাংলাদেশের মাটিতে নরঘাতক মুসলমানদের খুনি নরেন্দ্র মোদীকে এনে বাংলাদেশের মাটি এবং স্বাধীনতার সংগ্রামকে কলঙ্কিত করার নাকারজনক সিদ্ধান্তের প্রতিবাদ জানানোর কারণে হেফাজতে ইসলামকে দুই হাজার একুশ সালে শেখ হাসিনা সরকার দমন করতে গিয়ে বহু হেফাজতের নেতাকর্মীদেরকে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে হত্যা করেছে সর্বশেষ দুই সালে জুলাই এবং আগস্ট মাস জুড়ে বাংলাদেশের ছাত্র জনতার অভূতপূর্ব গণ আন্দোলন বৈষম্য বিরোধী আন্দোলনকে দমন করতে গিয়ে শেখ হাসিনা তার খুনি ছাত্রলীগ যুবলীগ হাতুড়ি লীগ হেলমেট লীগ সমস্ত সমস্ত সন্ত্রাসীদেরকে দেশের ছাত্র জনতার বিরুদ্ধে লেলিয়ে দিয়ে এবং তার বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দলীয়করণের মাধ্যমে সেখানে লিগারদেরকে নিয়োগ করে হেলিকপ্টার থেকে এমনকি বিভিন্নভাবে গুলি করে করে বাংলাদেশের প্রায় দেড় হাজার দেড় হাজার স্বাধীনতাকামী বাংলাদেশের তরুণ যুবকদেরকে হত্যা করা হয়েছে বাংলাদেশের এমন কোন জেলা নেই যেই জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা স্কুল কলেজ ইউনিভার্সিটি এবং মাদ্রাসার ছাত্ররা শাহাদত বরণ করেনি এমন কোনো জেলা বাকি নাই এরপরে এইভাবে রক্তের গঙ্গা বইয়ে দিয়েছে আপনারা শুনেছেন তখন শেখ হাসিনা এবং তার দলের লোকজন একটা কথা বলতো এবং এদেশের মানুষ সেই কথাটাকে বিশ্বাস করত যদি এক লক্ষ মানুষকে হত্যা করতে হয় শেখ হাসিনা সেই এক লক্ষ মানুষকে হত্যা করে হলেও সে তার ক্ষমতার মসনদকে কে আঁকড়ে রাখবে এই ছিল তার এই এই ছিল তার প্রতিশোধ পরায়ণতা সে প্রতিশোধ গ্রহণ করেছে বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করেছে বাংলাদেশের জনগণের কাছ থেকে উনিশশো সালে তার বাবা একদলীয় বাক্সাল কায়েম করার খেসারত দিয়েছিল পনেরোই আগস্ট তিরিশ হাজার যুবককে হত্যা করেছিল শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের সর্বপ্রথম শেখ মুজিবুর রহমান সাহেব নাটক সাজিয়ে সিরাজ হত্যা করেছিল এই সমস্ত হত্যাকাণ্ডের খেসারত দিতে হয়েছিল তাকে পনেরোই আগস্ট শেখ হাসিনা সেই পনেরোই আগস্টের পরেই ঘোষণা করেছিল যারা তার বাবাকে খুন করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন এরপরে পঞ্চাশ বছর শেখ হাসিনা রাজনীতি করেছে ১৯৭৫ সালের পনের আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত এই পঞ্চাশ বছরের শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল জাতিকে বিভক্ত করে এই জাতিকে শাসনের নামে শোষণ করার রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশটাকে দুর্নীতির মাধ্যমে অর্থ পাচারের মাধ্যমে তরাবিহীন ঝুড়িতে পরিণত করে এই বাংলাদেশের সম্ভাবনাকে চিরতর ধ্বংস করার রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশ যেন বিশ্ব সগৌরবে মাথা করে মাথা তুলে দাঁড়াতে না পারে বরং অন্য আরেকটি রাজ্যের করতলগত করে একটি অঙ্গরাজ্যে পরিণত করার রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী না হয়ে অন্য আরেকটি দেশের তিলকি মুখ্যমন্ত্রী হওয়ার রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল লুটপাটের রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশ থেকে ইসলামকে নির্মূল করার রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল একশো চৌচল্লিশ ধারা তারিখ জারি করার মাধ্যমে বাংলাদেশের আলেম সমাজের কোরআনের মাহফিলগুলোকে নিষিদ্ধ করবার রাজনীতি শুধু আমার বিরুদ্ধে আমার মাহফিলগুলোকে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জেলায় একশো চৌচল্লিশ ধারা জারি করে শেখ হাসিনা কোরআনের আওয়াজকে বন্ধ করার রাজনীতি করেছেন কোন ইসলামী সংগঠন ইসলাম প্রিয় জনতা শান্তিপূর্ণভাবে নিরুদ্বিগ্নভাবে বিগত পনেরো বছরে কোনোদিন বাংলাদেশের কোথাও জনসমাগম করতে পারে নাই এইভাবে গোটা দেশকে জিম্মি করে দেশের মানুষের অধিকার লুটে নিয়ে এদেশের মানুষকে করে। মানুষের নিয়ে অধিকার কেড়ে নিয়ে গোটা দেশটাকে তার সেবা করে ভারত মাতা এবং ভারতের নরেন্দ্র মোদীর তলে বিসর্জন দেওয়ার রাজনীতি ছিল তার সে মনে করেছিল ভারত পাশে থাকলে আর কেউ তাকে এখান থেকে উৎখাত করতে পারবে না দুঃখ লাগে আমাদের প্রতিবেশী রাষ্ট্র পনেরোটা বছর পর্যন্ত বাংলাদেশের কোন মানুষের অধিকারের কথা তারা চিন্তা করে নাই মানুষের অধিকারকে তারা দুপায়ে তুলেছে তারা স্পষ্টভাবে বিশ্ব জনমতকে উপেক্ষা করে আন্তর্জাতিক শক্তিকে বাংলাদেশের ব্যাপারে কোনো কথা বলার সুযোগ না দিয়ে একতরফা ভাবে বাংলাদেশের মানুষকে তাদের অধিকার থেকে বঞ্চিত করেছে আস্থা ছিল এদেশের মানুষের উপর নয় শেখ হাসিনার উপর তাদের তারা সম্পর্ক গড়েছে বাংলাদেশের জনগণের সঙ্গে নয় শেখ হাসিনার সঙ্গে আর এইভাবে আর শেখ হাসিনা সেই তাদের সেবাদাসী হিসেবে বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে আরেকটি রাষ্ট্রের স্বার্থ রক্ষা করার জন্য কাজ করেছিল এরপরে যখন এদেশের মানুষ খুশি উঠল রক্ত দিল জীবন দিল সাধারণ হাজারো হাজারো মানুষের রক্তের বিনিময়ে শেখ হাসিনার পতন ঠিকই ঘটলো দেশের মানুষের রক্ত ছড়িয়ে কোন সৈরাচারী শাসক ফ্রাউন যেরকম ক্ষমতায় থাকতে পারে নাই হাসিনাও ক্ষমতা থাকতে পারে না আগামী দিনেও সকল শাসকদেরকে আমরা স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই দেশের মানুষের অধিকারকে পায়ে পতিত করে দেশের মানুষের অধিকারকে উপেক্ষা করে দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে ক্ষমতার মাসে চিরদিনের মতো অটল এবং অটল থাকবার দূরসন্ধি কারণে পূর্ণ হবে না ইনশাল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমরা বলতে চাই আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে বাংলাদেশ মুক্ত হয়েছে এই মুক্তির জন্যে এই স্বাধীনতার জন্যে এদেশের মানুষকে অনেক মূল্য দিতে হয়েছে অনেক জীবন দিতে হয়েছে অনেক কে সন্তান হারাতে হয়েছে অনেক স্ত্রীকে বিধবা হতে হয়েছে অনেক সন্তানদের ইতিম হতে হয়েছে এরপরে আমরা এই বাংলাদেশটা পেয়েছি এই পরে আমরা বাংলাদেশের মানুষ বারবার তারা অধিকারকে আমরা ফিরে পেয়েছি আমরা একবার লড়াই করেছি ব্রিটিশ বেনিয়ার সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে আমরা আরেকবার লড়াই করেছি পশ্চিমবঙ্গের রবীন্দ্রনাথ ঠাকুরদের সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমরা আরেকবার লড়াই করেছি পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে চূড়ান্ত লড়াই আমরা করেছি বাংলাদেশী ফ্যাসিবাদী আওয়ামী জাহিলিয়াদের বিরুদ্ধে ব্রিটিশরাও আর বাংলাদেশে ফিরে আসতে পারে নাই পশ্চিমবঙ্গের দাদা বাবুরাও বাংলাদেশে আর খবরদারি করতে পারে নাই পশ্চিম পাকিস্তানের খান পাটানরা বাংলাদেশের আর খবরদারি করতে পারে নাই প্রতি আমি জানিয়ে দেব বাংলাদেশের কোনোদিন রাজনীতিতে পুরোর বাসিত হতে পারবে না আল্লাহু সংগ্রামী সাথী ও বন্ধুগন আমি অন্তর্বর্তীকালীন সরকারকে এবং সরকারের উপদেষ্টাদেরকে আমি অত্যন্ত বিনয়ের সাথে সতর্ক করতে চাই কোনোভাবে কোন অজুহাতে কোন কৌশলে শেখ হাসিনা এবং তার বাংলাদেশের রাষ্ট্রে পুনর্বাসিত করবার কোন উদ্যোগে দেশের মানুষ মানবে না বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছিল ইনশাআল্লাহ বলার মধ্য দিয়ে ইনশাআল্লাহ মানে হলো আল্লাহর উপর মহান আল্লাহ রাব্বুল উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের মধ্য দিয়ে শুরু হয়েছিল বাংলাদেশের স্বাধীনতার সংগ্রাম বাংলাদেশের স্বাধীনতার সময়ে জাতির সঙ্গে কমিটমেন্ট করা হয়েছিল অঙ্গীকার করা হয়েছিল বাংলাদেশে কোনোদিনও কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি করা হবে না পরিষ্কার কথা আজ বাংলাদেশের মানুষের কাছে এই দুই কথার ব্যাপারে কোনো আপোষ নাই এদেশে আল্লাহর উপর অবিচল আস্থা বিশ্বাস এটাই হবে এই জাতি এবং রাষ্ট্রের প্রধান বুনিয়াদ যারা সংবিধানে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের কথার উপর আস্থা রাখতে পারবে না তাদের উপর বাংলাদেশের মানুষের আস্থা থাকবে না যারা বাংলাদেশের মানুষকে কোরআন সুন্না বিরোধী আইনের অভিশাপ থেকে মুক্তি দিতে পারবে না তাদেরকে বাংলাদেশ শাসন করতে আমরা দেব না শেখ হাসিনা নানা ভাবে ইসলামকে নিপীড়ন করেছে ইসলামের বিজয়কে ইসলামের গৌরবজনক অধ্যায়গুলোকে শেখ হাসিনা ধীর কদমে পরিকল্পিতভাবে বাংলাদেশ থেকে বিতাড়িত করবার নির্মূল করবার পায়ে তারা চালিয়েছে ট্রান্সজেন্ডার নামে সমকামিতার নামে পশ্চিমা অসভ্য সভ্যতা বাংলাদেশে আমদানি করবার পায় তারা চালিয়েছে শিক্ষা ব্যবস্থায় শিক্ষা ব্যবস্থায় আমার কমলমতি শিশুদেরকে জাতীয় শিক্ষা ব্যবস্থায় হিন্দুত্ববাদ শিক্ষা দিয়ে একটি হিন্দু রাষ্ট্র করবার পায় তারা এবং স্বপ্ন দেখেছিল বাংলাদেশ সাম্প্রদায়িক সম্পৃতির দেশ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সহ সব সম্প্রদায় এখানে বসবাস করবে সবাই যার যার ধর্মীয় অধিকার ভোগ করবে মালের নিরাপত্তা ভোগ করবে সাম্প্রদায়িক অধিকার তার ধর্ম পালনের সম্পূর্ণ নিরাপত্তা এবং অধিকার সে ভোগ করবে এখানে কোন ধর্মাবলম্বী মানুষকে